আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন তোমাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, সামান্য পরিমাণ সময়ও তোমাদেরকে দেওয়া হবে না। আপনি যদি বলেন আজরাইল রে আমাকে সামান্য সময় দে, আজরাইল কিন্তু আপনাকে সামান্য সময় আপনাকে দিবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত দোয়া দুরূদগুলো আমলগুলো শিখিয়ে গিয়েছেন, অবশ্যই এই আমলগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। অন্যথায় আমাদের প্রথম ঘাঁটি হলো কবর, কবরের মধ্যেই কিন্তু আমাদের ধরা পড়তে হবে। দিনী প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কিন্তু বলেছেন, সমস্ত ধর্মাবলম্বীরাই কথার উপর একমত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, কোনো প্রাণী বাঁচতে পারবে না। মরণের খপ্পর থেকে, মরণের হাত থেকে কোনো ব্যক্তি বাঁচতে পারবে না, কোনো প্রাণী বাঁচতে পারবে না। আপনাকে আমাকেও কিন্তু ধরবে, কারণ আপনি আমার আগে আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী, তারাও তো একদিন দুনিয়াতে ছিল, এখন কোথায় চলে গেল? অন্ধকার কবরে চলে গেছে। অন্ধকার কবরে আমাদেরকে যেতে হবে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো যে সমস্ত দোয়া দুরুদ আমল রয়েছে, ওই সমস্ত দোয়া দুরুদ আমলগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের ঈমান আমল ঠিক করে যদি কবরে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শান্তির ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। এই জন্য আসুন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ একটা হলো গুরুত্বপূর্ণ আমল। এই পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনারা পড়বেন। নামাজ ছাড়া কিন্তু আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, অন্য অন্য যে সমস্ত ইবাদত রয়েছে, নামাজ ছাড়া কিন্তু আপনার ওই ইবাদতগুলো কবুল হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। এরপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রতিদিন কমপক্ষে একশতবার করে ইস্তেগফার পড়তেন, গুনাহ মাফ চাইতেন। তো আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো আমার নবী, আপনার জীবনের আগ পিছে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। অথচ নবীজির কোনো গুনাহ ছিল না, গুনাহ থাকলে না ক্ষমা করা হতো। এই কথার দ্বারা উম্মতদেরকে বোঝানো হয়েছে, আপনার উম্মত যদি গুনাহ করার পরে তওবা তাসির করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জীবনের যৌবনের সমস্ত গুনাহ গাথা ধুয়ে মুছে সাফ করে দিব। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাদেরকে আমি একটি আমল দিয়ে যাচ্ছি, এই আমলগুলো করবেন আর আপনার যত কিছু দুনিয়াতে চাওয়ার আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছুর ব্যবস্থা করে দিবেন, গায়েবী রিজিক দিয়ে দিবেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন। আপনি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবেন। আল্লাহ তাআলা আপনার যত চাওয়া আছে সমস্ত চাওয়াগুলোকে পূরণ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক একটা সুবহানাল্লাহর কত দাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন একদিন আকাশের দিকে উড়াচ্ছিল। যখন যাচ্ছিল, এক কৃষক জমিনের মধ্যে জমিনের নিচে শ্বাস করতেছিল, ক্ষেত চাষ করার সময় তখন একবার দেখে আকাশের দিকে তাকাইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন ভেসে আসছে। একবার বলল সুবহানাল্লাহ। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন আর আকাশের দিকে বাড়তেছে না, সামনের দিকে বাড়তেছে না, তখন নিচের দিকে আস্তে আস্তে নামা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ভাই কৃষক, তুমি কি আমল করেছো যার কারণে আমার সিংহাসন আটকে গিয়েছে? কৃষক বলে, ও সুলাইমান, নবী সুলাইমান গো, আমি কোনো কিছু আমল করি না, আমি নামাজও পড়ি না, আমি শুধু আপনার সিংহাসনটাকে একবার দেখে একবার সুবহানাল্লাহ বলেছিলাম। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিন থেকে নেকে ভরপুর করে দিয়েছে, যার কারণে আমার সিংহাসন আর সামনে বাড়তেছে না। একবার সুবহানাল্লাহ বললে যদি আকাশ এবং জমিন থেকে সমস্ত জায়গা নেকে ভরপুর হয়ে যায়। আর এক হাদিসের মধ্যে এসেছে, জান্নাতের মধ্যে একবার সুবহানাল্লাহ বললে একটি গাছ লাগানো হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কুজা খায়রুন কুজাই ফেরাউন কুজাই নমরুদ সুদাহামা কুজা খায়রুন তেহার শাহে কুজা খায়রুন সুলাইমান। এখন জাহাজ গাড়ি বাড়ি কলের বিদার, অগো বিনা কোলে হাওয়ায় উড়তো হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের সামনে বাড়তেছে না, নিচের দিকে আস্তে আস্তে নামতেছে। ওই কৃষক ভয় পাচ্ছে, না জানি আমাকে আজকে মেরে ফেলবে নবী সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচে নামার পরে জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি কি আমল করেছো যার কারণে আমার সিংহাসন আর সামনে বাড়তেছে না? তখন ওই কৃষক বলে, না গো নবী সুলাইমান, আমি নামাজি পড়ি না, আমি কোনো কিছু আমল করি না, আমি আপনার সিংহাসনটাকে একবার দেখে একবার সুবহানাল্লাহ বলেছিলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একবার তুমি সুবহানাল্লাহ বলার কারণে আকাশ এবং জমিন থেকে সব জায়গা নেকি ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ কিন্তু আপনাদেরকে পড়তে হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবেন এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যত চাওয়া আছে দুনিয়া এবং আখিরাতে সব পুরা করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুরুত্ব সহকারে আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যারা তোমার বান্দা বান্দি আমলটা করে আজকের থেকে শুরু করবে তাদেরকে তুমি কবুল করো এবং মঞ্জুর করো। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।